আসসালামু আলাইকুম viewers, welcome to our channel E J Food Challenge. আমি হলাম ইশরাত জাহান ইভা।
আমি হলাম জান্নাতুল ফেরদৌস মেরিন।
চলে এলাম আমাদের নতুন আরও একটি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। এখানে আমরা ঝাল ঝাল ফুচকা চ্যালেঞ্জ করব। দেখুন আমরা ফুচকা নিয়ে নিয়েছি। তো এখানে আমরা নিয়ে নিয়েছি টক, একদম মরিচের গুঁড়া দিয়ে ঝাল ঝাল করে বানানো হয়েছে এই টকটা। আর এখানে নিয়েছি দেখুন আলু, উপরে ডিম দেওয়া, শসা দেওয়া, একসাথে সব মিক্স করা। আর এখানে আছে ফুচকা। আর আজকে হচ্ছে যে জিতবে এই চ্যালেঞ্জে সে পেয়ে যাবে একটা বড় প্রাইজ মানি, সেটা আপনারা চ্যালেঞ্জের শেষে দেখতে পারবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কে জিতবে, আপনারা কার পক্ষে আছেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রতিদিন নিত্য নতুন চ্যালেঞ্জের ভিডিও আপনাদের কাছে সহজেই পৌঁছে যেতে পারে। তো এখনই আমরা চ্যালেঞ্জটি শুরু করতে যাচ্ছি। One two three start.
Start.
অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা এর পরবর্তীতে কোন চ্যালেঞ্জটি দেখতে চান।
গাইজ, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন গাইস কত লোভনীয় লাগছে দেখতে।
হুম,
হুম
খেতে অনেক মজা গাইজ, অনেক ঝাল ঝাল ফুচকা এগুলো।
গাইস এখানে যে আলুর পুরটা বানানো হয়েছে এটার মধ্যে কিন্তু বোম্বাই মরিচ মিক্স করা হয়েছে, অনেক ঝাল। হুম
হুম, অনেক মজা গাইজ।
গাইস অনেক ঝাল লাগতেছে, বাট বোম্বাই মরিচের যে একটা ফ্লেভার ওইটা পাওয়া যাচ্ছে।
বোম্বে মরিচের ফ্লেভার কিন্তু দারুণ গাইস, অনেক ভালো লাগে।
গাইস দেখুন ফুচকার লেয়ারগুলো অনেক পাতলা হওয়াতে ওর ফুচকাটা ভেঙে গেছে।
উপর পাটটা ভেঙে গেছে।
টকটা প্রচন্ড টক হওয়াতে আমি অল্প করে টক নিচ্ছি।
গাইস দেখুন আমার কিন্তু খাওয়া শেষ, ওর এখনো ফুচকা বাকি আছে, একটা মুখে দিবার একটা প্লেটে আছে। তো গাইস আপনারা বুঝতেই পারছেন আজকের মতো উইনার আমি।
আমার প্রচন্ড ঝাল লাগছে।
ফুচকাটা অনেক মজা ছিল। আপনারা কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তো অবশেষে ওর ফুচকা শেষ হয়ে গেল,
তো ভিউয়ার্স আমি হেরে গেছি।
আমি জিতে গেছি, আমি আজকে চ্যালেঞ্জে উইনার।
দেখুন তাও আমি শেষ করেছি অনেক কষ্টে।
গাইস দেখুন চলে এসেছে আমার প্রাইজ মানি। আজকে ফুচকা চ্যালেঞ্জে আমি উইনার হয়েছি, এই জন্য পুরস্কার হিসেবে আমি দুই হাজার টাকা প্রাইজ মানি পেয়েছি। এই যে গাইস দেখুন, আমি তাড়াতাড়ি খেয়েছি বলে দুই হাজার টাকা প্রাইজ মানি পেয়েছি। আর এই যে বেচারা এখানে বসে আছে, না এখন তোমাকে তেঁতুল খেতে হবে।
তো গাইজ দেখুন আমি যেহেতু সব পরে খেয়েছি, অর্থাৎ চ্যালেঞ্জে হেরে গেছি, তাই আমার জন্য এখন পানিশমেন্ট, আমাকে তেঁতুল খেতে হবে। অনেক টক তেঁতুল এটা, এখন আমাকে এটা খেয়ে শেষ করতে হবে।
এমনি ফুচকার টক খেয়ে আমার দাঁত মুখ সব টক হয়ে আছে, আবার টক খাচ্ছি। এর থেকে বড় পানিশমেন্ট আর কিছুই হতে পারে না। আরেকজন দেখুন ফুচকা খেয়ে দুই হাজার টাকা পেয়ে কত খুশি।
আমি তো খুশিতে খুশিতে একদম উত্তেজিত। দুই হাজার টাকা পেয়েছি, ভাবা যায়। বেচারা অনেক কষ্ট করে খাচ্ছে।
গাইজ অনেক টক।
ওর এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে যে অনেক কষ্ট করে তেঁতুলটা খেয়েছে, এমনিতেই টক খেয়েছে, তারপর আবার টক খেতে হলো পানিশমেন্ট হিসেবে।
গাইজ অবশেষে আমি দুইটা তেঁতুল খেয়ে শেষ করেছি, দেখুন। তো ভিউয়ার্স, আমার একজন পরিচিত আপু আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে কিভাবে ভিডিও শেয়ার করতে হয়। তো আমি তাকে দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে ভিডিও শেয়ার করতে হয় ইউটিউব থেকে। তো আমাদের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা কাছের পরিচিত মানুষদের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন। এবং আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমাদের নিত্য নতুন সকল চ্যালেঞ্জগুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। আমাদের পাশেই থাকবেন সবসময়, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।